হ্যাপি দিওয়ালি সকলকে আরও একবার জানালাম। সকলে নিশ্চয়ই ভালো আছেন, আমরা মোটামুটি রয়েছি ভালোই আপনাদেরই আশীর্বাদে। এবছর দিওয়ালি উপলক্ষে দুটো গিফট এসেছে। দেখুন এই ব্যাগটাই সুন্দর করে প্যাকেট করে, এটাই চকলেট রয়েছে, যা পড়ে গেল একটা, বিভিন্ন ফ্লেভারের চকলেট ছটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। আর রয়েছে দেখুন দুটো, এগুলোও কিন্তু আমি ঠিক কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। তো এই যে ফ্লেভারের নামগুলো দেখে নিন। আর এতে কি রয়েছে একবারটি দেখুন, বেরোচ্ছে না, কি রয়েছে কি রয়েছে, বাবা এ কী জিনিস! তবে টক ঝাল মিষ্টি খেতে, ঠিক কুরকুরের মতো নয়, ওই টাইপেরই কিছুটা জিনিস, একই দুটো একই জিনিস। তো দুটো প্যাকেটেই মানে দুটো কাপের মধ্যেই একই জিনিস ছিল, সেই জন্য এটা আর খুলে দেখালাম না। তো হয়ে গেল। দেখুন এবার চকলেটটা কেমন দেখতে, ও বাবা এই রকম চকলেটটা তারপর খেয়ে দেখলাম বেশ সুন্দর খেতে কিন্তু। তারপর এবছর আমরা কেমন দীপাবলি দ্বীপ সাজিয়েছি দেখে নিন। আমি একটু নতুনভাবে ক্রিয়েটিভিটি করেছি ফুল লতা পাতা দিয়ে, অন্যরকম কিছু ভাবছিলাম, আরও কিছু কিন্তু পেলাম না। সবাই তার আগেই সংগ্রহ করে নিয়ে বিক্রি করে দিয়েছে, বাজারে সব বিক্রি হচ্ছে দেখলাম, তো আর পেলাম না। যা পেয়েছি তাই দিয়েই সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তবে এই বছরের মতো কোনো বছরই কিন্তু সাজাইনি। আমার সাজিয়ে কিন্তু দীপাবলির দ্বীপ সাজিয়ে মনটা পুরো ভরে গেছে, এত সুন্দর লাগছে। যখন ছবি তুলছি কি ভালোই লাগছে দেখতে।
হয়ে গেছে। একটা বাজি কি হয়েছে, বাটারফ্লাই বাজিটার নাম নাকি বাটারফ্লাই, সে ব্যাঙের মতন খালি লাফাচ্ছে, বাটারফ্লাইয়ের মতো উড়েনি।
আমরা কিন্তু এবার ছাদে উঠে গেছি, প্রচণ্ড পরিমাণ চারিদিকে বাজি ফাটছে, কান পাতা যাচ্ছে না।
হ্যাঁ, পালিয়ে যাবে।
আমরা ভাবলাম ছাদে উঠে একটু দেখি কোন দিকে কত বাজি ফাটছে।
হ্যাপি হোলি, হ্যাপি দিওয়ালি করতে গিয়ে হ্যাপি হোলি হয়ে যাচ্ছে।
তো বাজি তো এখন সাধারণত আকাশের দিকে তাকালেই দেখা যায়, যেমন শব্দ তেমন তার আলোর কায়দা। তো আমরা চারিদিকটা দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছে, আলোয় পুরো ভরে উঠেছে। তবে অনেক জায়গাতেই একটু অন্ধকার অন্ধকার লাগছে, তার একটাই কারণ এখানে কালী পুজো তো হয় না, শুধু দেওয়ালি হয়।
বাপরে, চালের উপরে কেমন করছে দেখছো?
মানে দেওয়ালি উপলক্ষে আপনার মোমবাতি জ্বালানো বা আলোর সজ্জা করা বা নিজের বাড়িটুকু সুন্দর করে সাজানো আর প্রচুর প্রচুর বাজি ফাটানো।
দেখো ওখানে একটা ফানুস ছেড়েছে, এদিকটাকে দেখি একটু।
আমি বাড়ির ছাদ থেকে চারিদিকটা একটু আপনাদেরকে দেখাবো, দেখবেন দারুণ সুন্দর লাগছে। এদিকটা দিয়ে তো ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, কারণ ওইদিকে ওই যে দেখুন একটা কালো মতো অংশ, ওই জায়গাটা পাহাড়ে পরিপূর্ণ, মানে পাহাড় ওই জায়গাটা। বাকি এই দিকটা মানুষের বসবাস আছে, চারিদিকটাই পাহাড়। আপনি যখন যদি দিনের বেলা, আমি ভিডিও দিয়েছি দিনের বেলা কেমন লাগে এই শহরটাকে, তো দেখবেন যে তাতে রয়েছে এই বাড়িটার চারিদিকে, মানে আপনি যেদিক দিয়েই তাকান চারিদিকেই পাহাড় রয়েছে। মনে হবে যেন শহরটি পাহাড় দিয়ে ঘেরা, চারিদিকে পাহাড় আর মাঝখানে যেন শহরটি বসানো রয়েছে। আমার তো ভীষণ ভালো লাগে।
না এত না,
বাজির শব্দ শুনুন, আমি আর কি কথা বলবো, এত ভালো লাগছে চারপাশে আলোকমালায় সজ্জিত এই শহরটাকে দেখতে। তাই জন্য আর কথা না বাড়িয়ে আপনারা বরং দেখতেই থাকুন, আমি আর কিছু বলবো না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর দেখবেন যে আমরা দুটো গিফট পেয়েছিলাম, প্রথমে একটা গিফট দেখিয়েছি, শেষে একটা গিফট দেখাবো, তো দেখতে থাকুন।
এই জায়গাটাকে যদি এই কন্টিনিউয়াস একটার পর একটা হয়ে যাচ্ছে। বাপরে বাপ, তো সুন্দর লাগছে দেখো দেখতে ক্যামেরাতে। একটা বাজি কি হয়েছে, বাটারফ্লাই বাজিটার নাম নাকি বাটারফ্লাই।
বাটার।
সে ব্যাঙের মতন খালি লাফাচ্ছে, বাটারফ্লাইয়ের মতো উড়েনি, সে ব্যাঙের মতন এরকম করে লাফ দিয়ে লাফ দিয়ে, মানে দেখলেই মনে হবে ব্যাঙ চিরিং মিরিং করে লাফাচ্ছে। আমি বলি কে নাম দিয়েছিল তো ফগ ফগ, ওই সাবাস, फॉग रखने से अच्छा होता है। বলছে ওই তো ও কাহা উড় গয়ে আর কিধর ऐसे এরকম এরকম করে, মানে চটপট করে। ওই বমটাকে দেখলেই হাসি পাবে। ধোঁয়ায় পুরো ধোঁয়া হয়ে গেছে।
হাওয়াটা এদিক থেকে ওদিকে যাচ্ছে, তাও আমরা অতটা বুঝতে পারছি না। তাহলে ওইদিকের লোক কত কন্ডিশন খাচ্ছে।
সেই ওই তো এ পাশটাকে আসবে না, ওই জন্য ওই পাশটাকে দাঁড়ায়।
আরে ভিতরে ঢুকে যদি একটা ফেটে যায় না বাই চান্স, ওটাই তো।
চলো পালিয়ে যাবো। এটা একটু এদিকটা কেউ ফাটায়নি, চলে আসো।
এই গিফটটা অফিস থেকে পেয়েছে। প্যাকেটের মধ্যে ছিল, আমি আগেই খুলে নিয়েছি। প্রথমে তো একটি উইশিং কার্ড, তারপর চারটে প্রদীপ, তারপর এই প্যাকেটটা লম্বা মতো প্যাকেট, এতে কিছু ড্রাই ফ্রুটস আছে, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। ধন্যবাদ, ভালো থাকবেন।